শুনি সবার উপরে মানুষত্ব, তাহার উপরে কিছু নাই। এই মন্ত্রকে বুকে ধারণ করে শত শত স্বেচ্ছাসেবী পথের ধারে অভিভাবকহীন, ঘরহীন শত শত মানুষের জীবন বাঁচাতে এগিয়ে আসে ঠিকই, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা এবং পর্যাপ্ত পরিমাণে মানবিকতা হারিয়ে যাওয়ার ভিড়ে হারিয়ে যায় তাদের এই সাহায্যের হাত। যেই জিনিসটা বললাম এই কারণেই বললাম, এই অজ্ঞাত রোগীটার ঢাকা মেডিকেলে ভর্তি আছে, ওর মাথার আসলে অর্ধেকটা পোকায় খেয়ে ফেলছে এবং অর্ধগলিত অবস্থায় রাস্তায় পড়ে আছিল। আপনি একটু সামনে আসেন। অর্ধগলিত অবস্থায় রাস্তায় পড়েছিল এবং ওকে 26 তারিখ মধ্যরাতে ঢাকা মেডিকেলে ভর্তি করেছি। এই যাবৎ ফেসবুকে আসলে স্বেচ্ছাসেবক দরকার আমাদের, এই বিষয় নিয়ে আসলে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আমাদের একজন স্বেচ্ছাসেবক দরকার। আমরা আসলে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি, তার পাশে 24 ঘন্টাও আমাদের কারো না কারো থাকতে হয়। ইতিমধ্যে আরটিভি একটা নিউজ প্রকাশ করছে ওকে নিয়ে, তো সেই নিউজের মধ্যেও আমাদের সমস্যাগুলো তুলে ধরা হয়েছে যে আমাদের স্বেচ্ছাসেবক প্রয়োজন, আমাদের কিছু জামা কাপড় প্রয়োজন। এই যে জিয়াদ, তুমি দেখাও তো, তোমার হাতে হ্যান্ড গ্লাভস আছে। এই যে ওর লুঙ্গিটা পর্যন্ত এখনও প্রস্রাবে ভেজা। তো ও মূলত কথা বলতে পারে না। আপনি সামনে আসেন, সমস্যা নেই, আসেন। ও মূলত কথা বলতে পারে না এবং ওর মাথার এই সাইডটা পোকায় খেয়ে ফেলছে এবং ও আসলে খাবার চাইতে পারে না বা কেউ প্রস্রাব পায়খানা এই লুঙ্গির মধ্যে করে, কথা যেহেতু বলতে পারে না। তো ওর দিনে 3 বার বাকি 5 বার বাকি 7 বার কোনো দিন এই প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হয়। তো একটা মানুষের জন্য নতুন কাপড় কিনতে যদি আমাদের ছাত্রদের যদি আসলে ভালো একটা পরিমাণে টাকা ব্যয় হয়ে যায় এবং ওর খাবার খরচ আছে, বাকি টেস্ট আছে, বাকি ওষুধ খরচ আছে, বাকি আরও কয়েকজন স্বেচ্ছাসেবক যেহেতু ভাগে ভাগে 24 ঘন্টা থাকে, তাদেরও তো একটা খরচ আছে। তো এই যাবৎ ওর জন্য ফেসবুকে পোস্ট দেওয়ার পরে সাহায্য পেয়েছিলাম 15,700 টাকার মতো এবং খরচ প্রায় ইতিমধ্যে 40,000 টাকার কাছাকাছি। এই খরচটা হওয়ার কারণ কি, ওকে দেখে রাখার জন্য মানে একজন পারিশ্রমিক দিয়ে একজন লোক রাখা হয়েছে, যাতে আসলে আমরা যখন অফিসে থাকি বা কি স্কুলে থাকি বা কি কলেজে থাকি তখন যেন দেখে রাখতে পারে। তো পোকায় খাওয়া মানুষের পাশে কেউ একটু থাকে, কেউ এইভাবে থাকতে চায় না। তো ফেসবুকে আসলে আমরা অর্থের আগে আমরা আসলে মানুষের কাছে সাহায্য চেয়েছিলাম যে মানুষ যেন আমাদের সময় দিয়ে সহযোগিতা করে, মানে স্বেচ্ছাসেবক অথবা ছাত্র সমাজ সময় দিয়ে যেন সাহায্য করে। এবং আমি বলেছিলাম যে আপনাদের কাছে কারো যদি আশেপাশে, ঢাকা মেডিকেলের আশেপাশে কারো যদি পুরাতন কাপড় চোপড় থাকে, ওকে আসলে কাপড় চোপড় দিয়ে আপনারা সহযোগিতা করুন। তো কেউ যদি পারেন ওর জন্য একটু রান্না করে নিয়ে আসেন, তাতেও ওর জন্য মানে আমাদের খরচটা কম হবে। তো আসলে এই প্রায় 10 দিন যাবৎ জামা কাপড় চেয়ে আসলে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, কিন্তু একজন ব্যক্তিও আসলে নিজ ইচ্ছায় বাকি ফোন কল করে, বাকি অনেকে আছে না যে ভাই পাঠাতে পারলাম না, আপনি লোকেশন থেকে কালেকশন করতে পারবেন কিনা, সেইটারও কোনো মাধ্যম আসলে এই মানে বর্তমান সমাজে মানে পাইনি। এই আমাদের সমস্যাগুলো নিয়ে আরটিভি একটা নিউজও করেছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। কিন্তু ওর যেটা বর্তমান আপডেট হইলো, ও আগের থেকে ভালো আছে। যখন রাস্তায় পড়েছিল তখন প্রায় মৃত্যুসজ্জা একটা মানুষ ছিল, পুরা পোকায় খাওয়া ছিল এই পাশটা, এখনও নিজে নিজে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এবং এই ওর যে দাঁড়িয়ে থাকার পেছনে স্বেচ্ছাসেবকদের আসলে পরিশ্রম অনেকটা বেশি, কারণ প্রাথমিক অবস্থায় আসলে মানে ওরা যদি স্বেচ্ছাসেবকরা যদি পাশে না থাকতো তাহলে ও হয়তো বা এইখানে আজকে দাঁড়িয়ে থাকতো না। তো ইতিমধ্যে ফেসবুকের কল্যাণে ওর পরিবার, মানে আমরা সঠিক জানি না যে তার পরিবার কি না, তো একটা পরিবার দাবি করেছিল যে তাদের সন্তান, ফেসবুকে ছবি এবং ভিডিও দেখে। তো তারা আসছে, আসার পরে আসলে তারা সরাসরি দেখার পরে বলতেছে যে তারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছে যে আসলে কি এটা তাদের সন্তান কিনা। তো সেই কারণে ওর আসলে ডিএনএ টেস্টের ব্যবস্থা করতে হবে, যে ডিএনএ টেস্ট করে যদি আসলে কনফার্ম হওয়া যায়, কারণ ওরে আমরা মানে একটা মানে সঠিক একটা জিনিস না জেনে বা কি ডিএনএ টেস্ট না জেনে যে কাদের সন্তান এটা না জানার আগেই যদি একটা পরিবারের হাতে হ্যান্ড ওভার করে দেই, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যদি কোনো পরিবার এসে দাবি করে দিয়ে দিচ্ছেন কেন, এবং সেটা নিয়ে যদি আইনিভাবে জটিলতায় পড়ি, তো সেই কারণে আমরা চাচ্ছি যে ডিএনএ টেস্টের মাধ্যমে ওর পরিবারটা নিশ্চিত করা যে তা ওই পরিবারের সন্তান কিনা ও, এবং ডিএনএ টেস্ট পেতে যদি সময় লাগে বা কি টাকা পয়সা নিয়ে যদি সমস্যায় পড়ি, তো সেক্ষেত্রে আমরা চিন্তা করেছি যে ও একবার ওর যে পরিবারটা দাবি করছে সেই পরিবারটা বলেছে যে ওর একবার ভোটার আইডি কার্ড করতে দেওয়া হয়েছিল। তো ওই ভোটার নাম্বার ম্যানেজ করে যদি সিম কোম্পানির মাধ্যমে যদি ওর একটা সিম কেনানোর চেষ্টা করি, সেই সুবাদে যদি ওর কোনো তথ্য পাওয়া মিলে। এবং আর একটা সিস্টেম আছে যে ওটা কি কি বলছিলেন ভাই, ওই নির্বাচন কমিশনে যোগাযোগ করে যদি ও আসলে ফিঙ্গার দিয়ে ওর তথ্য বের করা যায়, যেহেতু ও প্রাপ্তবয়স্ক একটা ছেলে, তো কথা বলতে পারে না, বাকি এখন তো এই পোকায় খাওয়া মানসিকভাবে মানে মানসিকভাবে তো সমস্যা আছেই, তার পাশাপাশি যে মাথায় যে ক্ষত হয়েছে, এই ক্ষত হওয়ার কারণে আসলে ও তো মানসিক অবস্থা আরও আসলে খারাপ হয়েছে। তো যাই হোক, ও কথা বলতে পারে না, এই কথা বলতে না পারার কারণে আসলে আমাদের পরিবারটা খুঁজতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। কিন্তু এর আগে যে ঢাকা মেডিকেলে এরকম মাথার অর্ধেক নাই, চোখ নাই, এই যে রিয়াদের চিকিৎসা করছিলাম, সেই সময় কিন্তু 68,000 গ্রাম খুঁজে ফেসবুকের কল্যাণেই আসলে তার পরিবারের সন্ধান পাওয়া গিয়েছিল। কিন্তু এই মানুষটার জন্য আসলে এখন পর্যন্ত কোনো রেসপন্স ওইভাবে পাওয়া যায়নি। শুধুমাত্র আজকে আরটিভি একটা নিউজ করেছে। তো বলতে গেলে সমাজটা আসলে আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, মানুষ মানুষের উপর থেকে বিশ্বাসও হারিয়ে ফেলছে, সেই কারণেও মূলত সাহায্যের হাতটা মানে হারিয়ে যাচ্ছে। নাইলে এই মানুষটা টাকায়, ও তো যদিও একটা সময় সুস্থ ছিল, বাকি ওর পরিবারের টাকায়, ভ্যাটের টাকায় আমরা কেউ না কেউ শিক্ষিত হয়েছি, কেউ না কেউ ডাক্তার হয়েছি, কেউ না কেউ উকিল হয়েছি। মানে ওর পরিবারের সে যদি কৃষকও হয়, তার ইনকাম, তার ভ্যাট ট্যাক্সে তার একটা অংশ আছে, সেই অংশের ধারা আসলে একটা সরকারি হাসপাতাল বা একটা স্কুল কলেজ, বিভিন্ন সরকারি মন্ত্রণালয় চলে থাকে। তো ওর তো চিকিৎসা পাওয়ার অধিকারটা আছে মানুষ হিসাবে। পশু যদি একটা চিকিৎসা পায়, মানুষের তো আরও আগে চিকিৎসা পাওয়ার অধিকার আছে। আপনি দেখে থাকবেন আমাদের পরিবার বাকি নানা নানি বাকি মা, আসলে তারা আসলে দেখবেন যে মুরগির পর্যন্ত, হাঁস মুরগির পর্যন্ত, গরুর পর্যন্ত চিকিৎসা করে। তো মানুষ হিসাবে তার চিকিৎসা পাওয়ার অধিকার আছে, সম্পূর্ণ চিকিৎসা পাওয়ার অধিকার আছে। তো সেই অধিকার আসলে অধিকারের দাবিটা কে জানাবে? সেই অধিকারের দাবিটা যে পরিবার জানাবে, সেই পরিবারটার সাথে তার যোগাযোগ পুরোটাই বিচ্ছিন্ন। তো আমরা চাইতে চেষ্টা করতেছি তার পরিবার যাতে খুঁজে পাই। তো খুঁজে পাওয়ার জন্য আপনাদের জায়গা থেকে যদি কোনো প্রকার সহযোগিতা করা সম্ভব, যেরকম ওই যে সাইদুল ভাই যে বলল যে কি নির্বাচন কমিশনে যদি কারো পরিচিত থাকে, আমরা একটা কেবিনের জন্য আবেদন করেছিলাম প্রায় ঢাকা মেডিকেলে 20-25 জায়গায়, 20-25 জনের কাছে ঘুরেছি প্রায় এক সপ্তাহের উপরে, যে আমরা ছাত্র মানুষ, আমাদের এখানে 24 ঘন্টা কন্টিনিউ করতে ওর পাশে থাকতে সমস্যা হচ্ছে, আপনারা যদি একটা কেবিনের ব্যবস্থা করে দেন আমরা কেবিন ভাড়া দেব। কিন্তু আমরা এই যে প্রত্যেক দিন মানে পারিশ্রমিক দিয়ে যে একটা লোক রাখছি, সেই লোকটা হয়তো বা রাখতে হবে না, সেই টাকা দিয়ে আমরা কেবিনও রাখতে পারবো, আমরা নিজেরাও পাশে থাকতে পারবো 24 ঘন্টা। এবং ওরে নিয়ে কি বেশ কিছু ভিডিও তৈরি করতে পারলে ওর পরিবারটা খুঁজে পেতে আরও সুবিধা হবে। এবং দেখা যায় অনেকগুলো বন্ধুবান্ধব একত্র হলে একটা ভালো একটা পরামর্শ কারো মাথা থেকে আসতে পারে। কিন্তু আসলে সেই কেবিনের ব্যবস্থা করতে পারিনি। একে তো কেবিনের ব্যবস্থা করতে পারিনি, দ্বিতীয়ত তার পোশাকের ব্যবস্থা করতে পারিনি, আর তার ওষুধ ইঞ্জেকশনের জন্য ওই টাকার মতো তার ওষুধ ইঞ্জেকশন বাকি তার চিকিৎসার জন্য সহযোগিতা আমার পরিচিতরা পাঠিয়েছে। সেটাও অনেক বেশি যে অপরিচিত বাকি অনেক বেশি যে টাকা এরকম না। ওর জন্য আসলে আমরা যদি মানুষ মানুষের জন্য আমরা যদি আমাদের জায়গা থেকে না আগাই আসি, এই ছেলেটার পরিবারও কোনোদিন জানতো না যে তার সন্তান এভাবে হারিয়ে যাবে বা কি মাথার অর্ধেক নাই হয়ে যাবে, পোকায় খেয়ে ফেলবে। তো ও হয়তো বা একদিন কোনোদিন ভাবতে পারে না যে ওরা এই অবস্থা হবে। আজকে আমি আমার আশেপাশে স্বেচ্ছাসেবকরা দাঁড়িয়ে আছে সুস্থ অবস্থায়, কালকে আমাদের অবস্থা যে এরকম হবে না এটার নিশ্চয়তা কেউ দিতে পারবে না। ভাই একটু সাইড দিয়েন।
আমাদের এই অজ্ঞাত রোগীটার জন্য আমাদের বিশেষ করে যে জিনিসটা প্রয়োজন, কিছু কাপড়। সেটা হতে পারে আপনার পুরাতন কাপড়, কারণ ও যে দিনে 5-7 বার বা কি 10 বার প্রস্রাব পায়খানা করে, এই কাপড় কেনার আসলে মানে আমাদের স্টুডেন্ট বা কি আমরা আমাদের জায়গা থেকে আসলে সম্ভব না। মানুষ যেইভাবে এগিয়ে আসতেছে সেই জায়গা থেকে এটা আসলে সম্ভব না যে ওর জন্য প্রত্যেক দিন 10টা সেট কাপড় কেনার। তো আমাদের সর্বপ্রথম দরকার হয়েছে ওর জন্য কাপড়, তারপরে হয়েছে এবং কাপড়ের আগেও কিন্তু খাদ্য, কাপড় এবং খাদ্য এই দুইটা অতি গুরুত্বপূর্ণ। এবং হলো ওর চিকিৎসাটা সম্পূর্ণ করা, ওর যে বিভিন্ন টেস্ট আছে, বাকি ওর আগামীতে আরও 2 মাস সময় লাগতে পারে ওর পুরোপুরি সুস্থ হতে। তো আশা করি সেই সময়টা এই স্বেচ্ছাসেবকদের পাশে থাকবেন, যাতে সকলে একত্রিত হয়ে ওর নতুন একটা জীবন ফিরিয়ে দিতে আমরা চেষ্টা করতে পারি। রাখে আল্লাহ মারে কে, এটা একটা কথা আছে। ও যেভাবে রাস্তায় পড়েছিল এটা তো কল্পনাই করা যায় না যে ও বেঁচে থাকবে। তো সেই জায়গা থেকে ও এখন নিজের পায়ে দাঁড়িয়ে আছে, এটা আল্লাহ পাকের হুকুম। ঠিক আছে, আমরা সবাই চেষ্টা করলে হয়তোবা ওর পরিবারের কাছে ওকে ফিরিয়ে দেওয়া সম্ভব, হয়তোবা ওকে চিকিৎসা করে সুস্থ করে ওর মায়ের কোলে ফিরিয়ে দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।